এই দেখেন চলে এসেছি শীতকালীন আর একটা সবজি নিয়ে, মজার সবজি, সবাই মেবি পছন্দ করে। আমি প্রথমে আজকে রান্না করব পালং শাক। তো পালং শাকটাকে সুন্দর করে ধুয়ে পেঁয়াজ আর রসুনটাকে কুচি কুচি করে কেটে তেলে ভেজে হালকা জিরা দিয়ে নামিয়ে নেব। এবার চলেন প্রথমে হচ্ছে আমি এই যে আলু আর ট্যাংরা মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তারপরে সেটাকে আমরা তেলে সুন্দর করে ভেজে তারপরে হচ্ছে তুলে রাখবো। কেমন কথায় আছে না, হলুদ আর লবণ আসলে প্রথমে রূপ দর্শন করো, তারপর হচ্ছে গুণ বিচার করো। কথা যদিও আসলে এটা আমি মানি না, গুণ থাকলে রূপ দিয়ে কি হবে বলেন তো। যাই হোক, মজা করে আসলে বললাম। তারপরেও আমরা আসলে রূপেরই পাগল। আমরা উপর থেকে কয়েকটা কাঁচামরিচ কেটে ছেড়ে দিলাম। ব্যাস, এবার এটাকে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এটা একটু বলক ওঠার অপেক্ষায় রয়েছি, কারণ হচ্ছে বলক না উঠলে আমরা তো এটার উপরে সবজি দিতে পারবো না। তো যতক্ষণ আমরা বলক ওঠে তত সময় আমরা পেঁয়াজ রসুনটাকে একটু বেটে নিই। এখানে একটু জিরাও দেওয়া আছে। তো যাই হোক, আমি পাটা দিয়ে পাটা মশলাটা করতে করতে এখন আমরা এই যে শাকটাকে আবার একটু ধুয়ে নিলাম, কারণ অনেকক্ষণ আগে ধুয়ে রাখা হয়েছিল, তাই হালকা একটু পানি দিয়ে ব্যাস। এবার এটাকে আরেকটু ধুয়ে নিয়ে আমার অলরেডি তরকারিতে দেখেন এই যে বলক এসে গেছে। এখন আমরা এটা উপর থেকে ছড়িয়ে দেব। মানে শাক রান্না করতে অল্প একটু সময়ের ভিতর হয়ে যাবে। আসলে কি জানেন, পালং শাকে তো অনেক উপকার, রক্ত বৃদ্ধি করে, হাড় মজবুত করে, চোখের দৃষ্টিশক্তি রক্ষা করে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে, মস্তিষ্কের কার্যকারিতাও বৃদ্ধি করে, ত্বক ও চুলের যত্নে সহায়ক, হজমে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সহায়তা করে। আর কত বলবো, যাই হোক আরও কত গুণ আছে। তো এই যে আমার মশলা বাটা কিন্তু শেষ শেষ হয়ে গেল। এবার আমি কি করলাম, আমার শাকটাকে সেই ঝোলের উপরে দিয়ে রাখলাম, মানে এই যে পানিতে যে বলক উঠে গেছে, এবার আমি শাকটা দিয়ে জাস্ট অল্প একটু সময় এটাকে আমি ঢেকে রাখবো, যাতে আমার আর একটু তাড়াতাড়ি হয়ে যায়। পালং শাক রান্না তো জাস্ট অন্ট ব্যাপার আর কি, মানে কথার কথা। এবার আমি এটাকে ঢেকে দিলাম। এই দেখেন মশলাটা করা হয়ে গেছে। এবার উপর থেকে আমি মশলাটাকে একদম সুন্দর করে এটার সাথে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর এটাকে আমরা নামিয়ে নেব। এবার এই মশলাটা যাতে একটু ভালো করে সবজির সাথে মিশে একাকার হয়ে যায়, তাই আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করতেছি। আসলে এক হাতে ভিডিও করে করাটা খুবই কঠিন, এই ক্যামেরা ধরাটা বেশ একটা ঝামেলা, ব্যাপারটা এতটা সহজ না, অনেকটা সময়ও ওয়েস্ট হয় বলতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। কালারটা দেখছেন, জাস্ট আমি মানে ওয়াও। এখন এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা হবে। তো আজকে তো আমি পালং শাক রান্না করলাম, আমারটা তো বললাম, আপনারা কি রান্না করছেন সেটা তো একটু বলেন শুনি। আর আচ্ছা শোনেন, পালং শাক কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।